হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আজকে কিন্তু চলে আসলাম আবারও মেসেজ বেলাল এন্টারপ্রাইজের হেড শোরুমে Nusrat boutiques ইউটিউব চ্যানেল থেকে। আমি মোহাম্মদ কবির হোসেন। তো কথা না বলে কিন্তু শুরুতেই কিন্তু আপনাদেরকে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি, আর একে একে করে প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুলে দেখাবো। পুরো ভিডিওটা কিন্তু ধৈর্য সহকারে দেখতে হবে। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে। তো একে একে করে দেখানো শুরু করে দিচ্ছি। তো ফার্স্টেই যে ডিজাইনটা দেখিয়ে দেবো, আজকে কিন্তু গঙ্গা ডিজাইন নিয়ে আসলাম। দেখেন এ হচ্ছে গঙ্গা, গঙ্গা ডিজাইনের। এটা হচ্ছে জাম কালারের ভিতরে, ডিজাইনটা খুবই সুন্দর থাকবে। এটার ভিতরে কিন্তু তিনটা কালার থাকবে, নিচে কিন্তু সুন্দর করে একটা প্যানেল দেওয়া থাকবে। আর প্রাইসটা কিন্তু একবার রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন, একবার ধামাকা প্রাইজে, পুরোনো প্রাইস থেকে কিন্তু ধামাকা প্রাইজে আমরা দিয়ে দেবো। আর দোপাট্টাটা কিন্তু বিশাল বড় এক দোপাট্টা, দেখেন ওয়াও। এটা হচ্ছে দোপাট্টাটা দিয়েছি আমরা ক্রাইপ সিল্কের ভিতরে। যারা জর্জেট পরেন তারাও পরতে পারবেন, যারা হচ্ছে সিল্ক পরেন তারাও পরতে পারবেন, আর যারা সুতি পরেন তারাও পরতে পারবেন। তো এটা হচ্ছে মিক্সড একটা ওড়না দেওয়া হয়েছে ক্রাইপ সিল্কের ভিতরে। তো প্রাইসটা কিন্তু অবশ্যই ভিডিও শেষে বলে দেবো, ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, প্রতিটা ডিজাইনের দুটা তিনটা করে কালার থাকবে। তো অনেকেই আছেন, অনেক কাপড় অনলাইনে নিতে চাচ্ছেন, অনলাইনে নিতে গিয়ে কিন্তু অনেকেই প্রতারণা হচ্ছেন। তো আমি বলবো আপনারা সরাসরি আমাদের শপটাকে ভিজিট করেন। শপটাতে এসে যদি আপনারা দেখে শুনে বুঝে নেবেন সুন্দর মতো প্যান্টের কাপড়টা, কালার কম্বিনেশন করা, দেখে শুনে বুঝে নেবেন, আর আমাদের শপে চলে আসবেন। শপে চলে আসলে কি সুন্দর মতো দেখে শুনে নিতে পারবেন। অনেক সময় আমরা ভিডিও করি, হয়তো লাইট ডিপ হতে পারে, অনেক বাইরে কমেন্ট করেন যে ভাই এত লাইট ডিপ কেন, এ হচ্ছে ওনাটা। তো এটা লাস্ট কালারটা এইভাবে আমরা দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আরেকটা কালার, এই ডিজাইনে তিনটা কালার চলে গেল। তো বাকি আরও যে ডিজাইনগুলো আছে আমরা একটা করে খুলবো, আর বাকিগুলো আমরা এইভাবে শো করে দেখিয়ে দিব। যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যায়, অনেক আপুরাই বোরিং ফিল করেন যে ভাই এত লং ভিডিও কিভাবে আমরা দেখি, শর্টকাটে ভিডিও দেন। তো শর্টে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার ভিতরে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে। দেখেন খুবই সুন্দর এমব্রয়ডারি কাজটা করা থাকবে। এই দেখেন এমব্রয়ডারি কাজটা করা থাকবে, নিচে হচ্ছে একটা পাইপিং দেওয়া থাকবে। তো এগুলো হচ্ছে যত হেলদি মানুষই হন না কেন সবারই হবে। তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে দোপাট্টাটা। তো এখন থেকে কিন্তু আমাদের শোরুম প্রত্যেক দিনই ইনশাআল্লাহ খোলা থাকবে। আমাদের শোরুম কিন্তু প্রত্যেক দিনই খোলা থাকবে, এখন থেকে আর কোনো শোরুম অফ নেই। আমাদের জানেন যে সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, সেই মঙ্গলবারও আমাদের শোরুমটা খোলা থাকবে। তো এটার ভিতরে দুটো আরো কালার রয়েছে, কালারগুলো আমি শো করে দেখিয়ে দিচ্ছি। সেম ডিজাইনের ভিতরে কালারটা অ্যাভেলেবল, এই সেম আর একটা কালার, হচ্ছে আর একটা কালার। তো এটার ভিতরে হচ্ছে এই তিনটা কালার। তো যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিয়ে ভিডিও কলে দেখে শুনে বুঝে নিতে পারবেন আপনারা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ইয়েলো, ওয়াও। এটারও কিন্তু জাস্ট সিম্পলের ভিতরে, আর এই গঙ্গার ড্রেসগুলো কিন্তু অনেকেই চান সিম্পলের ভিতরে। এটার ফুলের ডিজাইনটা দেখেন, আর এ হচ্ছে গলার কাজটা। তো এটার ভিতরে কালার রয়েছে, আমরা কালারগুলো দেখিয়ে দিব। ওড়না দোপাট্টাগুলো আগে দেখিয়ে নিই। এটা হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টার কারণেই কিন্তু এই গঙ্গা ড্রেসগুলো চলে। সম্পূর্ণ ইন্ডিয়ান প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো এগুলো, কাপড় কোয়ালিটি অনেক সফট। দেখেন দোপাট্টাটা বিশাল বড়, এত বড় দোপাট্টা কোথায় দিবে না। তো এর ভিতরে আরেকটা কালার রয়েছে, পার্পল কালার। তো এই কালারটাও খুব সুন্দর, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আর দ্রুত নিয়ে নেবেন। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও খুবই সুন্দর, এটাও যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আর দ্রুত নিয়ে নেবেন। তো এই হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা। প্রাইস কিন্তু একবারে রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দেবো। এটার ভিতরে যে কালারটা পেয়ে যাবেন। তো লাস্ট একটা কালার, দুটা কালার রয়েছে, লাস্ট দুটা ডিজাইন রয়েছে। এই ডিজাইনটা দেখানোর পরে হচ্ছে আমরা ভিডিওটা শেষ করে দেব। তো এটা হচ্ছে কফি কালারের ভিতরে, এই ডিজাইনটাও খুবই সুন্দর। তবে এটা যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আর অবশ্যই ভিডিও শেষে অ্যাড্রেসটি দিয়ে দেবো, আপনারা এই অ্যাড্রেস বা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। এই কন্ট্যাক্ট করে আমাদের শোরুমে চলে আসবেন। তো লাস্ট যে ডিজাইনটা রয়েছে এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে, সবার পছন্দের একটা ডিজাইন। তো এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। তো এটা যার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আর আমাদের শোরুমে ভিজিট করবেন, শোরুমে চলে আসবেন। তো অবশ্যই ভিডিও শেষ করার আগে আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে আমাদের অ্যাড্রেসটা, মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজ, শোরুম তিনশো একষট্টি, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এগুলো হচ্ছে অনলাইন নাম্বারগুলো, এই অনলাইন নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।